ইসলামী আইডি থেকে আপনি জানতে চেয়েছেন, এক জমির উপর কবর ছিল, কিন্তু নির্দিষ্ট করে কেউ এখন বলতে পারছেন না যে কোথায় কবরটা ছিল। কবর বোঝার মতো কোনো চিহ্ন নেই। আজও আজ প্রায় পঞ্চাশ বছর হবে। এখন কি ওই জমিতে বাসা করা যাবে কি না? জি যাবে। কোথায় কবর ছিল এটা যদি ফাইন্ড আউট করা না যায় তাহলে নিছক সন্দেহের বশবর্তী হয়ে আপনার পুরো জায়গাটা ছেড়ে দিয়ে রাখা আবশ্যক নয়। সেখানে বিশেষ করে অনেক পুরাতন হয়ে গেলে তারপরে তো ঘর বাড়ি করা যাবেই, কোনো অসুবিধা নেই। জয়নুল আবেদিন আপনি জানতে চেয়েছেন, মোজা পায়ে থাকলে ওজু করার সময় মাসাহ করলে ওজু হবে কি না? আরব কান্ট্রিতে এমন দেখা যায়, এর বিধান কি? মোজা যদি পায়ে থাকে ওজু করার সময় মোজার উপরে মাসাহ করে নিয়ে চলবে, কিন্তু সে মোজা হয় চামড়ার হতে হবে, আর কাপড়ের মোজা হলে এত শক্ত হতে হবে যে যেটা পরে নর্মালি হাঁটা যায় অনেক দূর পর্যন্ত এবং খুব বেশি পাতলা যেন না হয়, এটি এনশিওর করতে হবে। তাহলে সেক্ষেত্রে কাপড়ের মোজাতেও মাসাহ করা যাবে। আরব কান্ট্রিতে যেটি হয় সঠিক আছে, আপনি যেটি দেখেছেন, ওজু করার পর, পূর্ণাঙ্গ ওজু করার পর যেখানে হাত পাও ধোয়া হয়েছে, সে ওজুর পর ওজু অবস্থায় যদি মোজা পরা হয় তাহলে বাসা বাড়িতে থাকা অবস্থায় চব্বিশ ঘন্টার মধ্যে যতবার ওজু হবে মোজা না খুলেই, পাও না ধুয়ে মোজার উপরে শুধুমাত্র ভিজা হাত মোজার উপরে অংশ দিয়ে মাসাহ করলেও চলবে। বিশেষ করে অ্যাজমার রোগী যারা আছেন তারা এটাকে অ্যাপ্লাই করতে পারেন। আর সফরে থাকলে, জার্নিতে থাকলে তিন দিন তিন রাত পর্যন্ত এই সুবিধা পাওয়া যাবে।